Viewers, Labib Bike Service সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম পালসার 150 নিয়ে। এটাতে যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হলো মাস্টার সিলিন্ডারের হাইড্রোলিক অয়েল। হাইড্রোলিক অয়েল দীর্ঘদিন চললে যে হাইড্রোলিক অয়েল পরিবর্তন করতে হয়, এটা যদি না করেন তাহলে সেই ক্ষেত্রে যে বাইকের যে ঝামেলাটি হবে সেটা হচ্ছে ব্রেকিংটি ভালো হবে না, ওয়েলটির ভিতরে এতটা পরিমাণ গাদ জমে যায়। এটাতে যে রকম আমি বিষয়টি দেখাই যেটাতে কিন্তু অধিক পরিমাণ গাদ জমে গেছে, কেননা এটাতে তেল দীর্ঘদিন চলার ক্ষেত্রে এটার ভিতরে এই ময়লাগুলি জমে থাকে। তাতে করে আমরা যে বিষয়টি ফলো করব সেটা হচ্ছে যে মাঝে মাঝে আমরা হাইড্রোলিক অয়েলটি পরিবর্তন করে দেব। আশা করি।